এবং চিন্তা করুন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় যেন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। মনে হয় আপনার কাঁধে যেন এক বিশাল বোঝা চেপে বসেছে। সিদ্ধান্ত নেওয়া অসম্ভব হয়ে পড়ে। তখনই মনের দরজায় সন্দেহ এসে কড়া না দেয়। আপনি হয়তো দোয়া করেছেন, আল্লাহর কাছে কেঁদে সাহায্য চেয়েছেন, কিন্তু মনে হচ্ছে উত্তরগুলো যেন কোথাও হারিয়ে গেছে, লুকিয়ে রয়েছে অন্ধকারে। কখনো কি ভেবেছেন হয়তো আল্লাহ আপনাকে কিছু বলতে চান? হয়তো তিনি সংকেত পাঠিয়েছেন, কিন্তু আমরা সেই সংকেতগুলো দেখেও বুঝতে পারি না। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা এমন এক জটিল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আজ আমরা এমন ৭টি শারীরিক সংকেত সম্পর্কে জানব যা আল্লাহর পক্ষ থেকে আপনাকে দিকনির্দেশনা দেওয়ার একটি সূক্ষ্ম উপায় হতে পারে। এগুলো এমন সংকেত যা আমরা প্রায়ই অবহেলা করি, কিন্তু যদি আপনি সেগুলো ঠিকমতো বুঝতে পারেন, আপনার জীবন বদলে যেতে পারে। আপনার কি কখনো মনে হয়েছে সবকিছুর চাপের মধ্যেও হঠাৎ করে এক অদ্ভুত প্রশান্তি আপনার হৃদয় ছুঁয়ে গেছে? অথবা কোনো ভালো কাজ করার জন্য এক অজানা টান আপনাকে অভিমুখ দিয়েছে? আজকের আলোচনার শেষে আপনি উপলব্ধি করতে পারবেন, আল্লাহর বার্তা সরাসরি না হলেও তা গভীর, ব্যক্তিগত এবং নীরব অথচ অত্যন্ত স্পষ্ট। কিন্তু এই বার্তাগুলো অনুভব করতে হলে আপনার মনকে প্রস্তুত করতে হবে। আল্লাহ আপনাকে পথ দেখানোর জন্য যে আহ্বান জানাচ্ছেন তা গ্রহণ করার জন্য নিজেকে উন্মুক্ত করুন। প্রিয় ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, ইসলামিক দাওয়াত ছড়ানোর জন্য একটি ছোট্ট কাজই যথেষ্ট। আজই এই ভিডিওটি আপনার কাছের বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আল্লাহর ইচ্ছায় এই একটি ছোট্ট দাওয়াতে হয়তো আপনি কাউকে হেদায়েতের পথ দেখাতে পারবেন। প্রথম লক্ষণ, বিশৃঙ্খলার মাঝেও শান্তি। আপনার কি কখনো এমন মুহূর্ত হয়েছে যখন জীবন অতিমাত্রায় চাপযুক্ত ছিল? কাজের ডেডলাইন একের পর এক জমা হচ্ছে, পারিবারিক দায়িত্ব আপনাকে চেপে ধরছে, অথবা আপনি সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রল করে যাচ্ছেন। মনে হচ্ছে যেন অন্য সবার থেকে পিছিয়ে পড়ছেন। তবুও এই সমস্ত কোলাহলের মাঝেও আপনি হঠাৎ এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করেন। এই মুহূর্তটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া যে আমি তোমার সঙ্গে আছি। আল্লাহ বলেছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। তারা চিহ্ন, তারা চিহ্ন। একবার ভাবুন, আপনি হয়তো গভীর রাতে আপনার ফোনে স্ক্রল করছেন, আপনার জীবন অন্যদের সঙ্গে তুলনা করছেন, অথবা শূন্যতা বা হতাশা অনুভব করছেন। হঠাৎ আপনি থেমে যান এবং মনে করেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, আলহামদুলিল্লাহ, তারা চিহ্ন, তারা চিহ্ন। হয়তো এটি কোন ছোট বিষয়ের জন্য, যেমন উষ্ণ একটি বাড়ি, ভালো স্বাস্থ্য বা আপনার শ্বাস নেওয়ার ক্ষমতা। ঠিক সেই মুহূর্তে আপনার মনে হয় যেন এক ভারী বোঝা সরে গেছে। এই প্রশান্তি আল্লাহর বার্তা। এটি আল্লাহ আপনাকে বলছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে পথ দেখাবো। তারা চিহ্ন, তারা চিহ্ন।
প্রিয় ভাই ও বোনেরা, এই শান্তি কোন সাধারণ অনুভূতি নয়। এটি আল্লাহর আপনাকে তার দিকে আহ্বান করার এক উপায়। মনে রাখবেন, জীবন যতই বিশৃঙ্খল হোক, আল্লাহ হলেন আপনার চূড়ান্ত প্রশান্তির উৎস। তাই পরের বার যদি জীবনের ঝড়ের মাঝেও এই শান্তি অনুভব করেন, এটি উপেক্ষা করবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ কি আমাকে তার কাছে ফিরে আসার জন্য ডাকছেন? আপনার সাথে কি এমন লক্ষণ ঘটেছে? আমাদের অনুপ্রাণিত করতে কমেন্ট করুন। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ আপনার পরিকল্পনা ভেস্তে যাওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনি কোন সিদ্ধান্ত নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিলেন? হয়তো একটি নতুন চাকরির সুযোগ, কোন সম্পর্ক, অথবা একটি বড় ব্যক্তিগত লক্ষ্য, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু ভেঙে পড়ে। এটি হতাশাজনক, বিভ্রান্তিকর এবং এমনকি অন্যায় মনে হয়। কিন্তু একটি প্রশ্ন করি, যদি সেই বন্ধ দরজাটি কোন ব্যর্থতা না হয়, আল্লাহর পক্ষ থেকে একটি নতুন পথে নির্দেশনা হয়? আমাদের দ্রুতগতির জীবনে আমরা প্রায়ই নিজেদের পরিকল্পনার উপর খুব বেশি নির্ভর করি। আমরা ভাবি, তারা চিহ্ন, তারা চিহ্ন, আমি জানি আমার জন্য কি ভালো, তারা চিহ্ন, তারা চিহ্ন, কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানে জানেন ভবিষ্যতে কি রয়েছে। কুরআনে আল্লাহ বলেছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, হয়তো তোমরা কোন কিছুকে পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো, এবং হয়তো তোমরা কোন কিছুকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। তারা চিহ্ন, তারা চিহ্ন। একবার ভাবুন, হয়তো আপনি সেই চাকরিটি পাননি কারণ আল্লাহ জানতেন এটি আপনাকে তার থেকে দূরে নিয়ে যাবে, অথবা সেই সম্পর্কটি যেটি আপনি অনেক চেয়েছিলেন কিন্তু তা সফল হয়নি, কারণ আল্লাহ জানতেন এটি আপনার জন্য ক্ষতিকর হবে। আপনার পরিকল্পনা ভেস্তে যাওয়া প্রায়ই আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, যেন আল্লাহ বলছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, এটি তোমার জন্য নয়। আমার উপর ভরসা রাখো, আমি তোমার জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছি। তারা চিহ্ন, তারা চিহ্ন, এটি এমন কিছু যা আমাদের অনেকেই অনুভব করেছি। আপনার হয়তো এমন মুহূর্ত ছিল যখন মাস অথবা বছরের পর বছর পরে আপনি পেছনে ফিরে তাকিয়ে বলেছিলেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, আলহামদুলিল্লাহ, এটি ঘটেনি, তারা চিহ্ন, তারা চিহ্ন, এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর রহমত যা আপনাকে ক্ষতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাই পরের বার কোন কিছু সফল না হলে থামুন এবং চিন্তা করুন, তারা চিহ্ন, তারা চিহ্ন, আর কেন তারা চিহ্ন, তারা চিহ্ন? আমি জিজ্ঞাসা করার পরিবর্তে বলুন, তারা চিহ্ন, তারা চিহ্ন, ইয়া আল্লাহ, আপনি আমাকে এখানে কি শিক্ষা দিতে চান? তৃতীয় লক্ষণ, কিছু মানুষ বা স্থানের প্রতি অস্বস্তিকর অনুভূতি। কখনো কি এমন হয়েছে যে কোন স্পষ্ট কারণ ছাড়াই আপনি কিছু মানুষের কাছাকাছি গেলেই আপনার মন অস্থির হয়ে ওঠে? অথবা কোন নির্দিষ্ট জায়গায় গেলেই বুকের ভেতর এক ধরনের ভার অনুভূত হয়? এটি হয়তো কারো প্রতি অপছন্দ নয়, বরং আরও গভীর কিছু। মনে হয়েছে কি হয়তো এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা?
হয়তো এটি আপনাকে লুকানো কোন ক্ষতি থেকে রক্ষা করার জন্য তার নীরব আহ্বান। জীবনে সব মানুষ বা পরিবেশ আপনার জন্য ভালো নয়। কিছু মানুষ বা সুযোগ আপনার ঈমানকে দুর্বল করতে পারে, আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। আর তাই আল্লাহ কখনো কখনো আমাদের হৃদয়ে এমন অনুভূতি জাগিয়ে তোলেন যেন আমরা সচেতন হই। এটি যেন আল্লাহর পক্ষ থেকে একটি নরম ইশারা, যা আপনাকে মনে করিয়ে দেয়, তারা চিহ্ন, তারা চিহ্ন, নিজের বোধের চেয়ে আমার জ্ঞানের উপর ভরসা রাখো। আল্লাহ কুরআনে বলেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, নিশ্চয়ই শয়তান যখন আল্লাহকে স্মরণকারীদের মধ্যে কুমন্ত্রণা দেয়, কিন্তু তারা তাদের রবকে স্মরণ করে, আর তখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পায়। তারা চিহ্ন, তারা চিহ্ন। এই অস্বস্তি প্রায়ই আল্লাহর পক্ষ থেকে একটি ঢাল। এটি আপনাকে এমন মানুষের কাছ থেকে দূরে রাখে যারা আপনাকে বিভ্রান্ত করতে পারে, অথবা এমন পরিস্থিতি থেকে রক্ষা করে যা আপনার ঈমান ও শান্তি নষ্ট করতে পারে। একবার ভাবুন, হয়তো অতীতে আপনি এই অনুভূতিকে উপেক্ষা করেছেন, কিন্তু পরে বুঝতে পেরেছেন সেই বন্ধুত্ব বা সিদ্ধান্ত আপনাকে অনুশোচনার পথে নিয়ে গেছে। এখন আপনার করণীয় কি? যখন আপনার হৃদয় কোনো পরিবেশ বা মানুষের সঙ্গে মানিয়ে নিতে অস্থির হয়, তখন থামুন, গভীরভাবে চিন্তা করুন, দোয়া করুন এবং আল্লাহর কাছে পরিষ্কারতার জন্য প্রার্থনা করুন। আপনার দোয়া হতে পারে এরকম, তারা চিহ্ন, তারা চিহ্ন, ইয়া আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো হয় তবে এটিকে সহজ করুন, আর যদি এটি ক্ষতিকর হয় তবে এটিকে দূরে সরিয়ে দিন। তারা চিহ্ন, তারা চিহ্ন। এভাবে আপনি শুধু নিজের অনুভূতির উপর নয়, আল্লাহর নিখুঁত পরিকল্পনার উপর ভরসা রাখবেন। মনে রাখুন, আল্লাহ আপনাকে সবসময় সুরক্ষা দিতে চান, আর সেই সুরক্ষা অনেক সময় আপনার নিজের হৃদয়ের ভেতরেই লুকিয়ে থাকে। চতুর্থ লক্ষণ, হঠাৎ নিরিবিলি থাকার এবং নিজের দিকে মনোযোগ দেওয়ার আকাঙ্ক্ষা। আপনার কি কখনো এমন হয়েছে যে জীবনের কোলাহল থেকে পালিয়ে যেতে ইচ্ছে করেছে, যদিও তা সামান্য সময়ের জন্য? হয়তো আপনি মনে করেছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, এখনই আমাকে একটু থামতে হবে। তারা চিহ্ন, তারা চিহ্ন। সামাজিক মাধ্যম, ব্যস্ত জমায়েত বা প্রতিদিনের দৌড়ঝাঁপ থেকে বিরতি নেওয়ার এক অদম্য তাগিদ অনুভব করেছেন। এই অনুভূতি হঠাৎ নয়, এটি আপনার আত্মার একটি ডাক, স্পষ্টতা খোঁজার আকাঙ্ক্ষা। এবং হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম আমন্ত্রণ, যেখানে তিনি আপনাকে থামতে বলছেন, চিন্তা করতে বলছেন এবং তার সঙ্গে আপনার সম্পর্ককে পুনর্গঠন করতে ডাকছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নির্জনতা খুঁজতেন। হেরা গুহায় তার সেই একাকিত্বের মুহূর্তগুলো কি মনে আছে? এমনকি নবুয়তের আগেও তিনি নিরিবিলি সময় কাটাতেন, চিন্তা করতেন। কেন? কারণ নির্জনতা আমাদের হৃদয়ের গভীর কথাগুলো শুনতে সাহায্য করে। এটি আল্লাহর দিক নির্দেশনা উপলব্ধি করার একটি সুযোগ। আজকের ব্যস্ত পৃথিবীতে আমাদের জীবন বিভ্রান্তিতে ভরা। মোবাইলের নোটিফিকেশন, স্ক্রোল করা ফিড এবং একে অপরের সঙ্গে অবিরাম তুলনা আমাদের মনকে ক্লান্ত করে।
এইসব ক্লান্তি হল আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে গভীর সংযোগের শক্তি নিস্তেজ করে দেয়। কিন্তু যখন আপনি হঠাৎ নিজের জন্য নিরিবিলি সময় খুঁজতে চান, এটি উপেক্ষা করবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। তিনি যেন বলছেন, তারা চিহ্ন, তারা চিহ্ন, থামো, চিন্তা করো এবং প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি মনোযোগ দাও। তারা চিহ্ন, তারা চিহ্ন। পরবর্তী সময় যখন আপনি নিজের জন্য একাকী সময়ের প্রয়োজন অনুভব করবেন, তখন এটি গুরুত্বের সঙ্গে নিন। একটি শান্ত জায়গায় বসুন, প্রকৃতির মাঝে হাঁটুন বা চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করুন। তারা চিহ্ন, তারা চিহ্ন, ইয়া আল্লাহ, এই নীরব মুহূর্তগুলোতে আমাকে পথ দেখান, আমাকে আপনার চাওয়া পথে পরিচালিত করুন। তারা চিহ্ন, তারা চিহ্ন। এই নির্জনতা কোনো বিচ্ছিন্নতা নয়, এটি একটি প্রস্তুতি। এটি আল্লাহ আপনাকে জায়গা দিচ্ছেন যেন আপনি নিজের ভেতর থেকে শক্তি ফিরে পান, বেড়ে উঠতে পারেন, আরোগ্য লাভ করতে পারেন এবং তার পাঠানো বার্তা বুঝতে পারেন। নীরবতার এই আহ্বান আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর করার একটি সুযোগ। এটিকে সম্মান করুন, কারণ এটি আপনার আত্মার শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। পঞ্চম লক্ষণ, অনুভূতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা, যা ব্যাখ্যাতীত মনে হয়। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনার হৃদয় অস্বাভাবিকভাবে ভারী মনে হয়েছে? হয়তো এটি কোনো সাধারণ কথোপকথনের সময়, একটি শান্ত ড্রাইভে অথবা দৈনন্দিন কাজের মাঝখানে। হঠাৎ অনুভবগুলো তীব্র হয়ে ওঠে, কিন্তু আপনি বুঝতে পারেন না কেন। এই অতিরিক্ত সংবেদনশীলতা কোনো দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তিনি আপনার হৃদয়কে কোমল করছেন, যাতে আপনি আরও গভীরভাবে অনুভব করতে এবং চিন্তা করতে পারেন। কোরআনে বলা হয়েছে, তারা চিহ্ন, তারা চিহ্ন, আর আমি কোরআন নাজিল করেছি, যা মুমিনদের জন্য শিফা ও রহমত। তারা চিহ্ন, তারা চিহ্ন। একটি কোমল হৃদয় আল্লাহর বার্তার প্রতি আরও সংবেদনশীল। এটি জানে আসলেই কি গুরুত্বপূর্ণ। এটি একটি উপহার, কিন্তু আমাদের আধুনিক পৃথিবী আমাদের শেখায় কঠোর থাকতে, শক্ত থাকতে, সবকিছু নিয়ন্ত্রণে রাখতে। আমাদের বলা হয় অনুভূতির চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দিতে। কিন্তু ইসলাম আমাদের স্মরণ করিয়ে দেয়, হৃদয়ের এই কোমলতা একটি আধ্যাত্মিক শক্তি। একবার ভাবুন, যদি আপনি কোনো কোরআনের আয়াত শুনে চোখে পানি ফেলেন, নবীদের কোনো ঘটনা শুনে আবেগে ভেসে যান, অথবা অন্য কারো দয়া দেখে হৃদয় নরম হয়ে যায়, এই মুহূর্তগুলো কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে তার নিকট টেনে নেওয়ার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি আপনার কাছাকাছি। পরবর্তীবার যখন এই সংবেদনশীলতা দেখা দেবে, এটি উপেক্ষা করবেন না। একটু সময় নিন, নামাজ পড়ুন, দোয়া করুন অথবা শুধু গভীর শ্বাস নিয়ে বলুন, তারা চিহ্ন, তারা চিহ্ন, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস করি এই অনুভূতিগুলো আমাকে আপনার জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছে।
অনুভূতির এই গভীরতা কোনো বোঝা নয়, এটি আধ্যাত্মিক শক্তি জাগরণের একটি চিহ্ন। আর যখন এই অনুভূতি আসে, জানবেন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে একটি নরম বার্তা। সেই বার্তা হয়তো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। ইসলামিক আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। যদি উপরে উল্লেখিত কোনো লক্ষণ আপনার জীবনে ঘটে থাকে, তাহলে দয়া করে আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি শেয়ার করে আপনার ভাইদের দেখার সুযোগ করে দিন, যাতে আল্লাহর রহমত সবাই পেতে।